পুজো শেষ।
হ্যাঁ, পুজো শেষ হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি।
হ্যাঁ,
তো সকাল সকাল পুজো হয়ে গেছে,
আর এই দেখো একদম দারুণ খুশির খবর সকাল সকাল আমাদের হাতে এসে পৌঁছেছে গতকালকেই, যেটার অপেক্ষা আমাদের অনেক দিনের ছিল।
একটা খুশির খবর।
এত অল্প সময়ের মধ্যে তোমরা এত ভালোবাসা দিয়েছো,
এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো না, মানে সত্যি মানে ভেবেই না মানে অবাক হয়ে যাই আমি, এত তাড়াতাড়ি স্বপ্নটা।
এত অল্প সময়ের মধ্যে,
হ্যাঁ,
এত কম সময়ের মধ্যে আমাদের হাতে এটা এসে পৌঁছাবে আমরা সত্যিই ভাবিনি। তোমাদের এত ভালোবাসা, এত ভালোবাসা দিয়েছো আমাদের সবাইকে।
প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ <laughs> সত্যি। আর সব শুভ কাজ আমাদের মায়ের চরণ থেকেই শুরু হয়।
হ্যাঁ,
আমাদের মমতাময়ী মা বসে আছেন, তাই ওনার চরণ থেকেই আমাদের এই নতুন পথ চলা শুরু হলো।
মায়ের আশীর্বাদ, তোমাদের দাদা ভাইয়ের প্রচুর সাপোর্ট, তোমাদের ভালোবাসা, এগুলো কোনো কিছু না থাকলে আজকে সত্যি বলছি এই জিনিসটা আমার হাতে আসতো না।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি সত্যি মানে আমি স্বপ্ন দেখছি না এটা কি আমি বুঝতে পারছি না, মানে এতটা আমি খুশি আমি হয়তো কাউকে বলেও বোঝাতে পারবো না। আমি সত্যি খুব খুশি, মানে কখনো এই জিনিসটা আমার হাতে আমি এইভাবে ধরে বসে থাকবো আমি কখনো ভাবিনি।
হ্যাঁ। আর এইখানে দেখো আরেকজন দাঁড়িয়ে আছে, বাবু দাঁড়িয়ে দেখছে, বাবু কালকে থেকে দেখছে।
বাবু তো খুব খুশি, বাবু আসো। হ্যাঁ
বাবু তুমি খুশি তো? বাবু কিন্তু সব সময় এই কথা বলে, এইসব জিনিসের কথা, যে আমাদের কবে আসবে, সবার আসছে, আমরা দাঁড়াও বাবা, আসবে নিশ্চয়ই আসবে।
হ্যাঁ, ছোট বাচ্চা তো, ওরও ইচ্ছে হয় জানো তো।
হ্যাঁ ও তো দেখে, আর আমরা সোশ্যাল মিডিয়াতে আছি তো, ও দেখে লক্ষ্য করেছে।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি খুশি বাবা?
খুব খুশি, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে আমার সোনাটা।
দেখি মুখটা দেখি। হ্যাঁ, তো তোমরা এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, আর মায়ের আশীর্বাদ আমাদের মাথার উপর থাকলে সবকিছুই সম্ভব হবে।
হ্যাঁ
আস্তে আস্তে, আস্তে আস্তেই হোক কিন্তু ভালো হোক।
আজকে, হ্যাঁ ভালো হোক।
সবকিছু ধীরে ধীরে হচ্ছে কিন্তু ভালোভাবেই হচ্ছে, এভাবেই ভালো। হঠাৎ করে কোনো কিছু ভালো নয়।
আজকে আমাদের, হ্যাঁ আজকে আমাদের সব জায়গায় জার্নিটা হচ্ছে, মানে সব জায়গায় মানে 2.5 বছর হয়ে গেল, 3 বছরে পা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইউটিউবে এই গত 1.5 মাস ঠিকঠাক করে আমরা কাজ করছি, কিন্তু তার মধ্যেই এত মানে ভালোবাসা পেয়েছি, সত্যি আমরা আপ্লুত।
তো কি, হ্যাঁ হ্যাঁ,
তোমরাও অনেক ভালো থেকো, সত্যি তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো মায়ের কাছে।
প্রচুর সাপোর্ট করেছো, আর কমেন্টগুলো তো করো, খুব ভালো লাগে আমার, সত্যি বলছি।
<laughs> হ্যাঁ, আর দুদিন তো ব্লগ আসেনি, একটু রুম্পার শরীরটা খুব খারাপ ছিল দিদির বাড়ি থেকে আসার পর।
তো হ্যাঁ, আসল কথা কি বলতো, মানে কোথাও, হ্যাঁ কোথাও গেলে না, মানে বাড়ি যখন ফিরি না, মানে আমার মাথাটা ঘোরায়, তারপর মানে ভালো লাগে না শরীরটা, খালি মনে হয় শুয়ে শুয়ে থাকি এরকম মনে হয়।
ওই কারণে ব্লগ আসেনি, তোমরা অনেক অপেক্ষা করেছো।
আর কালকে এটা হাতে পাওয়ার পর না শরীর এতটাই ভালো হয়ে গেছে আর কি না, এবারে আর মন দিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, বাবু দেখছে দেখো কি সুন্দর করে। এটা শুধু তোমাদের ভালোবাসা আর মায়ের আশীর্বাদ, আর কিচ্ছু না।
হ্যাঁ, আর কিছু না।
ভালো কাজ করছি বলেই তো আজকে ভালোটা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবেই করো, নিষ্ঠা রেখে কাজ করো, সব ঠিকঠাক হবে।
তাও কিছু কিছু মানুষ আছে হাতে গোনা দু তিনজন, এখানে ওখানে সব জায়গায় মুখ মেরে বেড়ায়, কি করবে বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ খেয়ে নাও।
প্রণাম করাও। আচ্ছা ভুলে গেছে না তো।
আচ্ছা ঠিক আছে। সোনা বাচ্চা আর কি, ছোট বাচ্চাদের সব ভুল মাপ, কোনো ব্যাপার না।
আর দিব বাটিতে দিব?
আর একটু খাও।
খাবে না? না খাবে না। তুমি
হ্যাঁ আমি তো নেবো অবশ্যই।
তাহলে রেখে দিই।
হ্যাঁ রাখো, আমি নিয়ে নেবো। আর পরোটা নিয়ে এসেছিলাম সকালে, পেটাই পরোটা আর তরকারি ডাল। বাবু খেয়েছে, আমি একটু খেয়েছি, রুম্পা খায়নি, এই পুজো করে এলো, এখন একটু খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ বাবুকে দিয়ে যেতে হয়, না হলে বারবার পিছন দিকে গিয়ে বলবে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে।
হুম হুম, না না না, ঠিক করেছো, খেয়ে নাও। বাবু একটু খেতে পারলে না? পরোটা খাও একটু, খাও খাও খাও।
খাবে? এটা কি মিষ্টি নিয়ে এসছো কেন?
দেখো ক্ষীর গজা দারুণ বানায়।
এতটা খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে না কেন, খেয়ে নাও, খেতে তো দেরি আছে।
ভালো লাগে। হ্যাঁ খেতে তো এখন দেরি আছে।
রান্না বান্না হোক, আজকে তো একেবারে নিরামিষ হবে রান্না বান্না। আজকে পূর্ণিমা আছে, সেই কারণে আজকে নিরামিষ হচ্ছে বাড়িতে একদম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
বাবু একটু পরোটা খাও, আর একটু খাবে না?
না নিবে নাকি? না খাবে না, খেয়েছে না তখন।
বাবু কাল থেকে এতটাই খুশি, খালি কখন কাটতে পারবে কাগজটা সেই ধান্দায় সে আছে। বাবা খুললে না কেন, খুললে না কেন, ওনা খোলা হবে যখন দেবো পিনটা তখন খুলবো, ঠিক আছে বাবা?
তরকারিতে একটু নুন কম।
আজকে খুলবে পিন?
হ্যাঁ আজকেই খুলতে হবে তো, মায়ের কাছে দেওয়া হয়ে গেল না পায়ের কাছে পুজো হয়ে গেছে।
আমি খুলবো, আমি খুলবো, আমাকে দেখ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখিয়ে দিব, ঠিক আছে? বাবুটা যে কি ভালোবাসে এইসব জিনিস, সব সময় বলে যে মামা পাপা এলো না আমাদের কিছু এখনো, আসবে আসবে দাঁড়াও। কি বানাচ্ছ এটা?
প্লেন।
আচ্ছা, আজকে কি রান্না করবে বলো নিরামিষে?
আজকে আজকে ইচ্ছে তো আছে,
হুম, হ্যাঁ
বাবুটা খেতে ভালোবাসে।
ঠিক আছে বানাও, যা করবে সিম্পলের উপর করে ফেলো, একটা দুটো কিছু লাগবে না বেশি। রান্না বান্না চলছে তো?
হ্যাঁ গো রান্না বান্না হচ্ছে।
বাহ, নিরামিষ রান্না দারুণ সুগন্ধ দিচ্ছে।
হ্যাঁ
আজকে যেহেতু পূর্ণিমা, যে কাজু পেস্ট চলে গেল, ও দারুণ ব্যাপার।
কাজু
দেখেছো, নিরামিষ রান্নায় কাজু থাকলে না গ্রেভিটা যা হবে দারুণ দারুণ, খুব ভালো লাগে খেতে।
ভালো লাগে।
হুম, সুন্দর হয়েছে মশলা। আর তো ফুলকপি ভাজা আছে এখানে, আলু ভাজা।
হ্যাঁ এখানে আলু আছে, আর বাইরে আছে অনেক কিছু।
বেশ বেশ, এটা কড়াইশুঁটি।
ব্যাস সুন্দর। আমার নিরামিষ মানে পছন্দ, খুব খুব ভালো লাগে খেতে।
ভালো লাগে খেতে। আর এমনিতে আজকে সকাল থেকে মনটা ভালো।
দেখ, হ্যাঁ হ্যাঁ, মন ভালো হবে না, তোমার বন্ধুরা এত ভালোবাসা দিয়েছে, যার জন্য তার উপহার পেয়েছো তুমি, ভালোবাসার উপহার হাতে নাতে পেয়েছো না?
হ্যাঁ,
তাহলে কত ভালোবাসো দিদি ভাইরা দাদা ভাইরা, সত্যি মানে এত ভালো ভালো কমেন্ট করে। আর তোমার ব্লগ এই যে দুদিন দিতে পারোনি, সব মন মেজাজ খারাপ।
সে তো আমি বুঝতেই পারছি।
হ্যাঁ, আসলে খুব অসুবিধা ছাড়া আমরা বন্ধ করি না ব্লগ দেওয়া।
হ্যাঁ, খুব অসুবিধা ছাড়া না, শুধু এখানে নয়, ইউটিউবে না ফেসবুকেও, খুব অসুবিধা ছাড়া।
সেই আর আমরা চেষ্টা করি ব্লগটাকে সুন্দরভাবে করার, তো সারাদিনের ব্লগটাকে ধরতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা শরীর খারাপ থাকলে, মন ভালো না থাকলে খুব মুশকিল তো না। এটা ছোট্ট ভিডিও নয় যে ঝটপট করে একটু করে দিলাম, সেরকম হয় না, জানো তো।
হ্যাঁ
সারা সারা দিন ব্লগ শ্যুট করতে হয়, এডিট করতে হয়, দিনের শেষে গিয়ে একটা ভালো ভিডিও আসে। রান্নাবান্না হোক, বাবুর পছন্দের মেনু আমাদেরও পছন্দ খুব, করে ফেলো।
হ্যাঁ
এইটা হয়ে গেলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওটা হয়ে গেলেই হয়ে যাবে।
ঠিক আছে। পুরো দারুণ গো, অনুষ্ঠান বাড়ির মতো কালার। দারুণ দারুণ। কাজু পড়েছে না, সুন্দর লাগছে।
হ্যাঁ,
প্লেন উড়িয়েই চলেছে বাবু, বুঝেছো? যেদিক সেদিক দারুণ উড়েছে, দারুণ উড়েছে।
রান্না বান্না শেষ করে ছাদে উঠে এলাম।
হ্যাঁ,
এখন ধুয়ে না শুকিয়ে দিলে।
তাড়াতাড়ি শুকিয়ে দাও। আর বাবুর তো দুষ্টুমি চলছেই চলছে।
হ্যাঁ,
ধনে পাতা কি শেষ করতে পারবে মনে হচ্ছে? দেখো কত ধনে পাতা হয়েছে, ভরপুর ধনে পাতা।
একবার তোলা হয়েছে, আর একবার তুলে রেখে দিতে হবে ফ্রিজে।
হ্যাঁ, বেশ কয়েকবার খাওয়া হলো, একবার না দু তিন দুবার হলো।
হ্যাঁ
ওই যে গতকালকে একটু স্যালাড হয়েছিল না, ওই যে ঝুরো স্যালাড করলে। বাবু ধনে পাতা নিয়ে বিক্রি করতে হবে এখন,
বাবু বেশি বদমাইশি করো না, পাহা ধুলো হয়ে যাবে যে।
ধনে পাতাগুলো বিক্রি করে দিতে হবে বাজারে নিয়ে। কি করে হবে? তুমি বসবে নিয়ে? বসবে না? আচ্ছা হোক, যাই হোক, এত সুন্দর যে পাতা হবে ভাবিনি কখনো।
হ্যাঁ,
এই ছোট্ট একটা টবে সুন্দর হয়েছে। হ্যাঁ, নয়নতারা কি সুন্দর ফুটেছে গো, চারটে
ফুল হচ্ছে, হচ্ছে আবার তোলাও হচ্ছে।
ফুল দারুণ হচ্ছে। হ্যাঁ, কুঁড়িও আছে। এই গাছগুলো কিন্তু ভালো ফুল দিল।
আজকে বাজার থেকে নিয়ে এসেছি বলে আর গাছ থেকে তুলিনি।
হুম, গাঁদাও সুন্দর কুঁড়ি দিচ্ছে, ফুল হচ্ছে। এই গাঁদাটায় অনেক কুঁড়ি।
আমি ভাবলাম যে থাক, আজকে আর তুলবো না, মাত্র কয়েকটা আছে।
হ্যাঁ, হুম, ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে চলো, খিদে পেয়ে গেল, খেতে হবে।
হ্যাঁ, খেতে তো হবে বাবু। আমি স্নান করিয়ে নিয়ে এসেছি, দেখো পাটা কেমন করেছে।
তাতে নোংরা কেন বাবা? ঠিক আছে, রং লেগে গেল। কালকে সার্ভিস হয়েছে এসিটা।
দেখি তো গরম পড়ে যাচ্ছে।
হ্যাঁ, গরম পড়ার আগে আগে এসি সার্ভিস করে নেওয়া হয়েছে।
হ্যাঁ
গতকালকে আমাদের যে দাদাভাই করে তাদেরকে ডেকে নিয়ে সুন্দরভাবে তাকে ঝাঁ চকচকে করে দিয়ে গেছে একদম। ওই ইনস্টল করেছিল, ওই ওয়াশ করে, সব কিছু করে।
সব কিছু।
আরে সে লোকটা তো এসি লাগিয়েছে।
হ্যাঁ জানে তো, বললাম তো বাবা। দিয়ে দাও, দিয়ে চলো।
জন্মদিনে না এরকম খাবার।
আচ্ছা হোক,
আচ্ছা, জন্মদিনে কি করতে হবে? এরকম খাবার, মানে বেশি কিছু দেওয়া যাবে না।
এইরকম। হ্যাঁ, একটা কি দুটো হবে আর
আর চাটনি,
হুম,
চাটনি হবে।
টমেটো
মানে চলবে না, একদম পছন্দ না।
এই যে সব কিছু সাজিয়ে দেওয়া হয়, ওটা একদম পছন্দ না।
এরকম দুটো একটা হবে।
আর এটা লাগবে।
এইটাই টমেটো চাটনি খুব প্রিয় বাবু।
আর টমেটো চাটনি লাগবে তোমাকে দিই তাহলে একটু।
না না, পরে পরে।
আচ্ছা পরে।
পরে নেবে, আগে খাক সে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, লাঞ্চ তো হবে। দেখেছিলে তোমরা ফুলকপি রান্না হচ্ছিল তখন, দারুণ কালার এসেছে, দেখেছো? আর এখানে আছে কড়াইশুটির পোলাও, আর এখানে আছে টমেটো চাটনি।
টমেটো চাটনি।
দারুণ মেনু।
হুম,
রুম্পাও নিয়ে নিয়েছে এখানে, বাবু খাচ্ছে। বাবু কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
তুমি বললেই বোঝা যাবে কেমন হয়েছে।
আলু লাগবে আর?
কি নেবে?
পরে নেবে। আমি আলু দেখেই দিয়েছি তাকে।
হুম হুম হুম।
একটা ফুলকপি দিয়েছি। ভালো হয়েছে?
অনেক আছে ফুলকপি।
আচ্ছা খাও।
হ্যাঁ, কি বলছে মামাম, বলো বলো।
এমনিতে খায় না ফুলকপি, আজকে জানি না কেন খাচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো ভালো।
আজকে ভালো হয়েছে না রান্নাবান্না নিরামিষে? এই যে কাজু পেস্ট করেছে।
দিব তাহলে একটু, একটু দেই, একটু দেই ফুলকপি। হ্যাঁ আচ্ছা খাও।
ফুলকপি পরে পরে অনেক আছে।
আমাকে এখানে দিয়ে দিয়েছে রুম্পা, আমি নিয়ে নিই।
হুম,
এই যে দারুণ ব্যাপার একদম। আর নিরামিষ তরকারি একটু মাখো মাখো হলে বেশ সুন্দর হয়।
ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গো গ্লাসটা, বাহ দারুণ দারুণ।
আমি কি গ্লাস নিয়েছি।
নাও তুমি খাও, রান্না বান্না করেছো অনেক কষ্ট করে, খেয়ে বলো আমাকে।
হ্যাঁ আমি খাচ্ছি।
ভালো বলতে হবে তোমাকে।
না, ভালো হয়েছে, ভালো
তাই বাবু যখন বলছে আর কোনো চিন্তা নেই, ভালো হবে দেখেই বোঝা যাচ্ছে।
ভালো।
হুম
বাবু আবার জিজ্ঞেস করছে, দেখেছো তো?
হুম
দারুণ ব্যাপার। চলো এবার খাওয়া দাওয়া করি।
হুম, কেন তুমি খেতে বসে যাও।
হুম। কি ঠুকছো এর মধ্যে?
এই যে ধুনো আছে এর মধ্যে, শেষ হয়ে গেছিল।
ও আচ্ছা, হ্যাঁ।
এই যে সব আরো আছে, আমি অল্প করে বের করেছি, এগুলো গুঁড়ো করে রাখছি।
হুম। হ্যাঁ, গুঁড়ো করে নিলে সুবিধা হয় না দিতে।
হ্যাঁ
আর মায়ের তো সন্ধ্যা দেওয়ার কাজ হয়ে গেছে মায়ের কাছে।
হ্যাঁ, হয়ে গেছে,
কি সুন্দর লাগছে দেখো মাকে।
হয়ে গেছে। একটু বসে পড়েছি এখানে, কি করবো, বাবুকে তো পড়িয়ে দিয়েছি, ও বেরোচ্ছে, তোমার সাথে বাজার যাবে তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, বাজার যাবে, আমার সাথে বেরিয়েছে। আর কি ধুনো আনতে হবে নাকি আজকে?
না, এগুলো যা আছে এখন হয়ে যাবে,
আচ্ছা।
এগুলো হয়ে যাবে।
আজকে আবার পেন্সিল নিয়ে এসছে বাবু বাজার থেকে, এই দেখো।
সেটা তো দেখছি আমি, আমাকে ধরিয়ে দিয়ে গেছে এগুলো, বলছে এগুলো তোমার জন্য আর দুটো পেন্সিল হচ্ছে আমার জন্য।
হ্যাঁ, ওগুলো তোমার খাবার নিয়ে এসেছে।
আছে
এগুলো সত্যি তোমার জন্য।
তাই
আচ্ছা হোক।
এটা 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 হচ্ছে তোমার, এটা হচ্ছে এই দুটো।
আর এই দেখো, এই দুটো পেন্সিল নিয়ে এসছে।
আরে এগুলো পুরানো পেন্সিল।
ওগুলো চলবে না নাকি আর? ভালো তো ওগুলো, অর্ধেক অর্ধেক আছে ওগুলো
না, এগুলো রেখে দিবে,
এ বাবা,
সব।
ও বাড়িতে করবে।
আর কিছু নিয়ে আসিনি বেশি কিছু, ফুচকা এনেছি, খেয়ে নাও। কেক নিয়ে এসছে বাবু তোমার জন্য।
হুম, কেক তো আছে, সেদিন দিয়ে নিয়ে এলে
সে তো তোমার কেক বাবু নিয়ে এসেছে, আবার ভেজ কেক নিয়ে এসেছে মিও আমরে থেকে। এগুলো রেখে দাও, খেয়ে নেবে পরে।
ফেলে দেবে।
ওই পপকর্ন আছে, লেজ আছে দুটো।
হ্যাঁ, তুমি খাবে না তো? তুমি খাবে না তো?
সব তোমার।
সব আমার না।
আমাকে একটু দিবে, আমাকে একটু দিবে।
হুম,
রুম্পা নিয়ে বসে খাওয়া শুরু করে দিয়েছে, ঝাল করে দিয়েছে না?
একটু ঝাল হয়েছে। হ্যাঁ ঠিক আছে, জামাটা ভালো করে পরে আসো, অনেক আছে ফুচকা।
আর কি সুন্দর করে মাখিয়ে দিয়েছে দেখো। বাবু জামা পরছে।
বাবা কত টাকা এনেছে ফুচকা?
কই তুমি? চলে এসো, চলে এসো।
তুমি গেছিলে বাজার, তুমি জানো না কত টাকা নিয়ে এসছে?
50 টাকার ফুচকা নিয়ে এসেছে।
হুম,
হ্যাঁ,
নাও নাও নাও, হাত ধুতে গেছে।
দাঁড়াও,
আমি দেখছি এদের খাওয়া দাওয়ার রহস্যটা। ওইদিকে গিয়ে দাঁড়াও, মামাও খাইয়ে দিবে।
হুম,
এখানে খাবে তো? বসেই পড়লো তো।
আমি সরিয়ে নিয়ে আসি।
দিলে।
হুম, বসো।
তুমি বসবে না?
এই তো,
সন্ধ্যায় তিনজনের ফুচকা পার্টি চলছে।
তুমি খাবে না?
হ্যাঁ, একটাখানি খাওয়া যায়, বেশি খাবো না, কেক খাবো ভাবছি।
আমি পাপার কোলে বসি, আমি পাপার কোলে বসি।
হ্যাঁ কেক আছে তো,
সকালে মাখা সন্দেশটা কোথায় গেল?
এই তো এখানে সবই আছে।
দাও আমাকে দাও।
এই নাও, তুমি নাও।
বাবু কেমন ব্যস্ত হয়ে পড়েছে দেখো, ফুচকা খাবে বলে।
তুমি খাবে? নাও।
হ্যাঁ খাবো, দাও।
না, আমি পাপাকে দিই একটা, তোমাকে দিচ্ছি। হুম, তোমাকে দিচ্ছি, নাও।
আমাকে দাও। খাবো না, আমি খাবো।
বাহ,
আর তুমি খাবে। ঝালটা দেখে দিতে হবে না?
ভালোই করেছো।
হ্যাঁ ভালো করে,
দাও,
তুমি খাওয়া দিয়েছো না একটা?
অল্প করে জল নিবে।
অল্প না বেশি।
বাবারে বাবা, ভেঙে গেল তো।
ফুচকাগুলো পুরো মুচমুচে একবারে।
সুন্দর। তো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে সন্ধ্যার সময় বসে।
হ্যাঁ,
ভালো হয়েছে ফুচকা?
আর দেবো?
ভালো করেছে। হ্যাঁ, আরেকটা খাই। বেশ ভালোই করেছে। হুম
একটু ঝাল করেছে,
হুম না, ফুচকা একটু ঝাল না হলে কি খাবে, ঝাল ঝাল হলেই ভালো।
ভালো লাগে না খেতে।
ভালোই ঝাল গো। আমার ঝাল লেগে গেছে এবারে।
এটা ঝাল তো।
হ্যাঁ, ঝাল আছে।
জল দাও না, এটা দাও।
দিচ্ছি আলু।
বাবু পুরো ব্যস্ত হয়ে যায় ফুচকা পেলে, জানো তো। এই যে কুচুটা
শুকনো খাও ভালো।
জল জল
শুকনো খাবো বা জলে মনে হয় ঝাল না কি গো, না আলুতে ঝাল?
জলটাই ঝাল না, আলুতেও আছে জলেও আছে।
বিশাল ঝাল।
যা বলে খেতে ভালো লাগছে।
আমরা তিনজন বসে একসাথে ফুচকা খাচ্ছি, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
এই যে কুচু বাচ্চাটা। আজকে আবার দোকান পেতে বসছো নাকি?
হ্যাঁ, দোকান পেতে বসছি।
কি অবস্থা, কত জিনিসপত্র এখানে, টিস্যু পেপার, নেল পলিশ যা ছিল সব উঠে গেল নাকি?
না না, একটু লেগে গেছে।
ও
পায়ে পড়লাম, হাতে পড়লাম, হাতে পায়ে নেল পালিশ ছিল না, পড়লাম।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো কথা, কিন্তু তার জন্য এত লাগে নেল পালিশ।
কোনটা পরবো কোনটা পরবো না সেটাই বুঝতে পারি না।
হুম।
হাতে পরা হয়ে গেছে, পায়ে পরলাম এক কালার, হাতে পরা হয়ে গেছে।
হুম, বাহ ভালো গ্লেজ দিচ্ছে তো।
হ্যাঁ, এই যে নতুনটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, এইটা।
হ্যাঁ, ও এইটা না?
হুম
হ্যাঁ ঠিকই আছে। ওইয়াতেও সেম নাকি?
হুম।
হ্যাঁ ভালো, বেশ বেশ। আর পায়ে কি এক কালার?
হ্যাঁ, পায়ে এক কালার হয়েছে।
হুম।
এখন বসে থাকতে হবে দুহাত তুলে
হ্যাঁ <laughs> হ্যাঁ সেটাই তো।
শুকানো না পর্যন্ত।
হুম।
আর বসে থাকতেও পারছি না।
হ্যাঁ।
নেল পালিশে যাও গন্ধ না ভালো লাগে না একদম, কিন্তু কিছু করার নেই, পরতে হবে।
হুম। সে এগুলো একটু গন্ধ থাকে, কিছু করার নেই। রাইস গরম করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, গরম করে নিয়েছি,
হুম, ভালো হয়েছে। এই তো ধোঁয়া উঠে যাচ্ছে।
অনেকটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ খানিকটা আছে, করেছো তখন অনেকটা, ভালো হয়েছে।
হ্যাঁ,
একটু করে খাওয়া হয়ে যাবে, রাতে আর রান্না বান্না ঝামেলা নেই। বাবুটাও খেতে ভালোবাসে না।
তরকারিও আছে, গরম করেছি।
হুম।
বাবুকে দিয়ে দিলাম আলু আলু দেখে।
হুম, বাবুর লাগবে আলু।
তাকে দিয়ে দিয়েছি আলু আলু দেখে।
হ্যাঁ, আলুই খুঁজবে সে।
হ্যাঁ
একটু একটু করে বেড়ে নাও সবার। ডিনার করবো, বুঝতেই পারছো, জমজমাট মেনু।
হ্যাঁ,
দুপুরে খাওয়া হয়েছিল, রাতেও খাওয়া হচ্ছে, সন্ধ্যার সময় টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, ফুচকা টুচকা খাওয়া হয়েছে।
দিনবেলা যাই রান্না হয় না কেন সবই রেখে দিলে গরম করে খাওয়া হয়ে যায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ, রাত্রে রান্নার ঝামেলাটা অনেক মানে সমস্যার ব্যাপার জানো তো। আর প্রচুর ঝামেলা থাকে তো আমাদের। বাবুর পড়াশোনার ঝামেলা আছে, সন্ধ্যার সময় বসে ও, তারপরে তো আছে ভিডিও, হ্যাঁ অনেক সমস্যা।
কাজ, হ্যাঁ অনেক।
হুম। তো এই হচ্ছে আমাদের আজকে ডিনার। ভালো থেকো সবাই,
গুড নাইট সবাইকে।
নতুন ব্লগে দেখা হবে কালকে আবার তোমাদের সাথে।
হ্যাঁ, নতুন ব্লগে দেখা হবে।
হুম।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সবাই অনেক ভালো থেকো।